হ্যাঁ, পাশে দাঁড়ালে ওই জোয়ান ছেড়ারাই ভালো। হ্যাঁ, বউ পাগলের দরকার।
বউ পাগল দরকার, বুঝতে পারছি।
হ্যাঁ। হুম হুম হুম।
সবসময় চাইবে বউ জড়ায় ধরে ঘুমাই থাকতে। চ্যাংড়া পোলার তো এমনই হয়। তা আপনি এটা কেমনে ম্যানেজ?
আমিও ঘুমিয়ে থাকবো।
আপনি ঘুমিয়ে থাকবেন, অতিষ্ঠ হবেন না?
হ্যাঁ। না,
কি কোনো সময় করেন নাই?
এইটা নতুন।
এটা নতুন। আপনি এখনো নতুন, এটা কেউ বিশ্বাস করবে?
না বলেন।
হুম? না, আপনি এখন পর্যন্ত একবারও করা হয় না, কারণ কি?
করবে। এই আজকেই করতে আইছি।
এটা সত্যি তো?
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই এখন বলেন আপনার পরিবারে কে কে আছে?
আমার দাদি আছে,
দাদি আছে, আর
আর একটা মাইয়া আছে, ৫ বছর।
একটা মেয়ে আছে, ৫ বছর একটা মেয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। আর স্বামী
১০ স্বামীতে ঠিক গেছে গা, এই বিয়ে কইরে।
কই গেছে? কেন?
এই যে খাওয়ান খরচ দিতে পারে না, গাঁজা মদ খাই আইসে, পিটান দেয় অনেক রাইতে আইসে, এর জন্যে।
গাঁজা মদ খাইয়ে এসে পিটায়।
হ্যাঁ হ্যাঁ, তাইতে ফেলে ঠিক গেছে গা।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার মা বাপ
মা বাপ ছিল নাই, এখন মারা গেছে।
ছিল, এখন মারা গেছে। তো দাদি মারা যায় নাই কেন?
হুম। আর দাদি আছে,
তাদের মারা যাওয়ার বয়স হয় নাই?
হয়েছে আর কি। মনে কর দাদি বাপ আছে, বাপে বিয়ে করে গেছে গা।
বাবা বিয়ে করে গেছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, দাদির কাছে থাকে।
তো স্বামী গেছে কতদিন হয়?
স্বামী গেছে ধর ১ বছর।
১ বছর।
হুম।
তো এই ১ বছরে আপনার কখনো মনে হয়, মানে এখন কেন মনে হলো যে স্বামী দরকার?
এই যে এখন মনে কর একটা যদি আমি পাতাম, বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার সাইডে ডাইল ভাত খাওয়াবে, তাকেই আমি বিয়ে করব।
হুম। তো এই ১ বছর আপনি একা আছেন কিভাবে স্বামী ছাড়া?
এই যে একা ছিলাম, মনে কর দাদির ধারাই যে বাসা বাড়ি কাজ করে খাতাম, তার জন্যে।
তো এই শীতের সময় মনে হলো যে স্বামী দরকার, কারণ কি?
হুম। এই যে এখন দরকার হইল তাইতে, এই যখন মনে জাগছে স্বামীর, হ্যাঁ স্বামীর দরকার।
কেন এখন দরকার হলো কেন? এখন মনে যাচ্ছে স্বামীর দরকার।
হুম।
শীতের সময় একটু বেশি দরকার হয়।
হ্যাঁ,
তা কেন স্বামী হিসেবে কেমন ছেলে পছন্দ?
ধর বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দুটো ডাইল ভাত খাওয়াতে পারবে, তার জন্যে।
তা আপনার এই যে এত কম বয়স, আপনি এত বুড়া স্বামী দিয়ে করবেন কি? বুড়া স্বামী কি আপনার রাখতে পারবো?
তে অন কি করবো, বুড়াই দরকার, জোয়ানের চেয়ে বুড়ারাই ভালো।
কেন? কিভাবে বুঝলেন?
এটা আমি বুঝতে পাইছি, এখন বুড়ারাই ভালো, জোয়ান স্বামীর দরকার নাই। জোয়ান স্বামীরা গাঁজা মদ খাই আইসে পিটা।
আচ্ছা, আর বুড়ারা মানে কে কেন ভালো কেন হয়?
হুম।
তাদের প্রশংসা কেন গায়?
এই যে বুড়ারা মনে কর এরা কোনো খারাপ করবে না, এরা পাশে দাঁড়াবে, এরা ভালো।
বুড়ারা সুখ দিতে পারে, জুয়ানরা পারে না।
হ্যাঁ পারে পারে, তার জন্যই তো আমার ফেলে তুই চলে গেছে।
তাহলে আপনার থেকে বয়সে যদি কম ছেলে আপনাকে বিয়ে করতে চায় তাহলে রাজি হবেন?
হ্যাঁ রাজি আছি।
কেন?
এই যে যদি আমার ডাইল ভাত খাওয়ায়, পাশে দাঁড়ায়।
ডাল ভাত তো খাওয়াবে। এখন আপনার থেকে একটু বয়সে কম ছেলে যদি হয়, আপনাকে পছন্দ করলো, বয়সে কম ছেলেরা গুলো তো আবার অনেক বউ পাগল হয়।
হুম হুম হুম।
আপনার মতো বয়সের মেয়েদেরকে কম বয়সের ছেলেরা বেশি পছন্দ করে।
না, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার ডাইল ভাত খাওয়াতে পারবে, সে জোয়ান হোক আর বুড়া হোক,
মানে আপনার থেকে বয়সে যদি কম ছেলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
হুম হুম রাজি আছে।
তা সেই স্বামী কন্ট্রোল করে রাখতে পারবেন? যদি বয়সে ছোট হয়, যদি ছোট কেমনে রাখবেন?
হ্যাঁ রাখতে রাখতে পারবো। এই যে হ্যাঁ যদি রাখে আমিও রাখবো।
আপনি সে তো আপনাকে রাখতে চাইবেন, আপনি তো ও তো চ্যাংরা পোলা, সবসময় চাইবে বউ জড়ায় ধরে ঘুমাই থাকে।
হুম হুম হুম
চ্যাংরা পোলার তো এমনই হয়। তা আপনি এটা কেমনে ম্যানেজ?
আমিও ঘুমিয়ে থাকবো।
আপনি ঘুমিয়ে থাকবেন, অতিষ্ঠ হবেন না, বিরক্ত হবেন না, ওগুলো তো বউ পাগলা হয়।
হ্যাঁ। না না, ওই তো বউ পাগলা হলেই তো এই স্বামীরই তো দরকার।
হ্যাঁ,
এই হ্যাঁ পাশে দাঁড়ালে ওই জোয়ান ছেড়ারাই ভালো।
হুম,
হ্যাঁ বউ পাগলের দরকার।
হুম, বউ পাগল দরকার, বুঝতে পারছি।
হ্যাঁ, আর যে ফোন দেবে সে কোনো খারাপ কথা হবে না, যে আমাকে বিয়ে করবে সেই আমাকে ভিডিওতে ফোন দিও।
হুম, আচ্ছা আচ্ছা, তা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম জানো কি?
নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। বয়স কত?
হ্যাঁ 25।
25।
হ্যাঁ
18 বছর বা 20 বছরের ছেলে হলে ভালো হয় নাকি?
হ্যাঁ, 18 বছর 20 বছর এইরকম।
এমন ছেলে বেশি ভালো পছন্দ আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখন এমন ছেলের সাথে প্রেম করছেন?
না করি নাই, প্রেম কোনো করি নাই। এমনি বিয়া হয়েছিল, মা বাপে দিছিল, ছেলে ভালো না, গাঁজা মদ খাইয়ে অনেক রাইতে এসে পিটায়।
18-20 বছরের ছেলে কেন পছন্দ?
এই যে যে সুখ দিতে পারবে এর জন্য।
হুম, অসুখ দিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হ্যালো অন্তরা,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ধর ঢাকা আমিন বাজার।
চলো। ঢাকা আমিন বাজার। কই আপনার ফোন নাম্বারটা কই?
হুম। হ্যালো এই মোবাইলটা দিয়ে জানা, ফাল্গুনিরে কলাম না গেলের হাতে দে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
নাম প্রিয়াঙ্কা।
নাম হলো প্রিয়াঙ্কা।
হুম।
প্রিয়াঙ্কা নাম। আপনার বয়স হলো 25।
25। হুম।
বন্ধুরা, কথা বলছিলাম প্রিয়াঙ্কা আপার সাথে, তার বয়স হচ্ছে 25। সে যদি 18 থেকে 20 বছরের ছেলে যদি তাকে পছন্দ করে থাকেন তাহলে ফোন দিতে পারেন। সে এমন ছেলে হলে মানে তার বয়সে ছোট ছিল, সে বিয়ে করতে তার আপত্তি নেই, আবার বয়সীও লোক বিয়ে করতে তার আপত্তি নেই। তো যাই হোক, আপনার বিস্তারিত বিষয় তার সাথে ফোনে কথা বলে জেনে নিতে পারেন। আমি তার অনুমতিক্রমে তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপনি যেন থাকেন কোথায়? আমিন বাজার না?
হ্যাঁ, ঢাকা আমিন বাজার।
বয়স হচ্ছে হলো 25, ঢাকা আমিন বাজার থাকেন।
হুম।
নাম হচ্ছে প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
আচ্ছা, তার ফোন নাম্বার হচ্ছে 01313986088। নাম্বারটা আমি আবারও বলছি, 01313986088। এই ছিল প্রিয়াঙ্কা আপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন। হ্যাঁ।